একজন সমাজসেবী তার টিমের কাছে আমাদের টিম গিয়েছিল ন্যায্য বিচার চাইতে। তানারা মহিলাদের পক্ষ হয়ে তাদের জন্য ন্যায় করেন, মানে ন্যায়টাকে ছিনিয়ে এনে তাদের দেন, তাদের সাপোর্ট করেন, তারা যাতে ন্যায় বিচার পায় তার জন্য সাহায্য করেন। সেই ভদ্রলোক যখন টিনকে সাপোর্ট করেছিল, তাকে অনেকে কমেন্ট করে, তার ভিউয়ার্সরা কমেন্ট করে অবশ্যই কিছু তাকে রিপোর্ট দিয়েছিল, খারাপ কিছু বলেছিল, খারাপ কমেন্ট করেছিল। তা তিনি যে খারাপ কমেন্ট পেয়েছেন এর জন্য ধন্যবাদ জানাবো আমাদের টিনকে, কারণ টিন যদি ওই চ্যানেলটা কমিউনিটি পোস্টে না দিত তাহলে সেই ভদ্রলোককে সাধারণ ভিউয়ার্সরা কিছু বলার সুযোগ পেত না। অনেক ধন্যবাদ টিনকে এই লোককে ওয়াইটির কাছে পরিচিত করে দেওয়ার জন্য, তার কাজের জন্য তাকে অ্যাপ্রিসিয়েট করা, তাকে তার কাজের জন্য তার ভুল ধরা, এটা ভিউয়ার্সরা কিন্তু করেছে। আজকে ওয়াইটিতে ভিউয়ার্সরা হচ্ছে সব থেকে বেশি বুদ্ধিমান, বুদ্ধিমতী, কারণ তারা তাদের নেট খরচ করে তাদের দিমাগ দিয়ে ভিডিও দেখে এবং তারাই কিন্তু ন্যায্য বিচার করে, পক্ষপাতিত্ব করে না। আজকে আমরা ক্রিয়েটার, আমরা একজন ব্লগারকে দেখব অন্য নজরে, আর controversy ক্রিয়েটাররা একা সব ব্লগারদের সাপোর্ট করবে তা নয়। আমি যদি কোনো ব্লগারকে সাপোর্ট করে কোনো অযৌক্তিক কথা বলি, যদি ভুল কিছু বলি, সেটাকে ক্রস করে সঠিক কথা বলার অন্য কোনো ক্রিয়েটারের হক আছে। কারণ আমি যে কথা বলবো তার পেছনে যদি সঠিক যুক্তি না থাকে, অন্য ক্রিয়েটার আমার যুক্তি ভঙ্গ করে তার মতামত দিতেই পারে। অনেক সময় বলা হয় সরাসরি কেন বলা হয় না, সরাসরি বলতে গেলে বলা যায়, কিন্তু কেউ যদি ভুল বার্তা দেয় ওয়াইটিতে এসে, তাকে ক্রস করার অধিকার অন্য ক্রিয়েটারদের আছে। কারণ সমালোচনা মানে কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়, সকলের জন্যই সমালোচনা। তাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সকালবেলা আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমি বললাম গতকাল থেকে প্রস্তুতি চলছে। আজকে আমাদের এই যে আমার একটা কাজের জায়গায় সেখানে একটা ব্যস্ততা চলছে, আমি রাতে ভিডিও করে রাখতে পারিনি। তা চলো আজকে তোমাদের ভিডিও দিলাম, আগামীকাল দুটো ভিডিও পাবে। ব্লগটা দিতে পারবো, কন্টিনিউ করতে পারবো কিনা এই কদিন জানি না, তবে চেষ্টা করবো। তা আমরা কি দেখলাম আজকে? আজকে দেখলাম সমাজসেবী তিনি একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। তার কমিউনিটি পোস্টের মধ্যে দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন তার চিন্তাধারা, আগামী দিনে তিনি কি করবেন স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন। তার ভেতর থেকে যেটা এসেছে, তিনি তার বুদ্ধি দিয়ে বিচার করে তিনি যেটা বুঝেছেন সেই হিসাবেই কিন্তু তিনি বার্তা দিয়েছেন ইউটিউবের ভিউয়ার্সদের উদ্দেশ্যে। আমরা controversy ক্রিয়েটার, সেখান থেকে নিয়ে সমালোচনা করবই। তা প্রথমেই আপনাকে শ্রদ্ধা জানিয়ে আপনার কমিউনিটি পোস্ট আমি পড়বো, কারণ আমার ভিউয়ার্সদেরও জানা দরকার তিনি কি বলতে চাইছেন। তার আগে বলে নিই, ইনি যখন টিমকে সাপোর্ট করবেন বলেছিলেন, তার জন্য লড়াই করে ন্যায় এনে দেবে, তখন কিন্তু ভিউয়ার্সরা তাকে অনেক কটু কথা শুনিয়েছিল এবং তিনি হয়তো সেই জন্য বিচার বিশ্লেষণা করেছেন দুই পক্ষেরই। কারণ ভিডিওগুলো দেখলে কিন্তু ভিডিওর মধ্যে controversy ক্রিয়েটারদের মতামতের মধ্যে কিন্তু প্রকাশ হয়ে ওঠে যে ঘটনাটা কি। তিনি হয়তো একটা কাজ করতে গেলে, কোনো প্রজেক্টে হাত দিতে গেলে সেই প্রজেক্টের আগে ডায়াগ্রামটা দেখে নিতে হয়। যেমন আমরা বাড়ি করতে যাই, ইমারত করতে যাই, তার বেসিক, তার বেসটাকে আগে দেখে নিতে হবে। কোনো ঘরের ওপরে দোতলা করতে গেলে তার একতলার ভিত কেমন আছে সেটা কিন্তু আমরা দেখে নিই। সেই ভিত খুঁজে পেয়ে তবেই তার উপরে কনস্ট্রাকশন করা যাবে কিনা সেটা চিন্তা ভাবনা করে ইঞ্জিনিয়াররা এবং যে করছে কনস্ট্রাকশন, যে এজেন্সি কিংবা কোনো মালিক, সে কিন্তু এগোয়। দেখা গেল একতলার ভিতটা এত কমা, তার উপরে যদি দোতলা চড়ানো হয় ধসে যাবে, ধসে যাবে। তাহলে একজন সমাজসেবী নিশ্চয়ই তিনি আইনের বিষয়টাও অনেক ভালো করে জানেন এবং তিনি বুঝে গেছেন যে আমি যদি মাকে ন্যায় দিই তাহলে আমি একটা বাচ্চার প্রতি অন্যায় করব, মায়ের প্রতি ন্যায় দিতে গিয়ে বাচ্চার প্রতি আমি অন্যায় করব। সেই হিসেবেই তিনি তার রাস্তা ঠিক করে নিয়েছেন। তা কি বার্তা তিনি দিয়েছেন এবং তার ওই ব্যাপারে কিন্তু আমি একটা কথাও বলিনি, কারণ আমি মনে মনে ভেবেছিলাম, আমি দেখেছি তার আগের কমেন্ট, কিন্তু আজকের কমেন্টও দেখেছি এবং অনেক controversy ক্রিয়েটার তাকে নিয়ে ভিডিও করেছে, তাকে সতর্ক করা হয়েছে। দেখা যাক তাহলে তিনি আজকে তার শুভ বার্তার মধ্যে আমাদের কি জানিয়েছেন। 7 ঘন্টা আগে তিনি কমিউনিটি পোস্টটা দিয়েছেন। যদি কেউ তার সমস্যা নিয়ে আমার কাছে আসে তাহলে আমি তাকে সঠিক পথ দেখিয়ে গাইড করার চেষ্টা করি, অবশ্যই, সেজন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু সে যদি তার সমস্যা নিয়ে আমার সাথে আরও অনেকের কাছে একই বিষয় নিয়ে তাদের বলে দেওয়া রাস্তা দিয়ে চলে, সেটাতে আমার আপত্তি আছে 100 বার। আমার একটা রোগ হয়েছে, ট্রিটমেন্ট করতে যাব, আমাকে একজন ডাক্তারের উপর বিশ্বাস রাখতে হবে। আমি আগে থেকে মানে আগে খোঁজ খবর নিয়ে দেখবো কোন ডাক্তার আমার প্রতি সুইটেবল, আমার ট্রিটমেন্টের প্রতি। নিয়ে সেই ডাক্তারকে আমাকে মিনিমাম কিছু টাইম দিতে হবে, সে আমাকে পরীক্ষা নিরীক্ষা করবে, কিছু মেডিসিন অ্যাপ্লাই করবে, তারপরে দেখার পালা যে আমি কতটা সুস্থ হচ্ছি। দেখা গেল আমি সুস্থ হচ্ছি না, তখন আমি চেঞ্জ করব। কিন্তু আমি ডাক্তারের পরামর্শ নিলাম, প্রেসক্রিপশন নিলাম, সব কিছু করলাম, করার পরে আমি ওনাকে অবিশ্বাস করে আমি আরেক ডাক্তারের কাছে গেলাম, তাহলে কি হবে? আমার একটা জায়গায় স্থির সিদ্ধান্তে আসতে হবে। আমি যদি মনে করি আমি সবাইকে একসঙ্গে হাতে নিয়ে চলবো, সবার মতামত নিয়ে আমি নিজে সিদ্ধান্ত নেবো আমি কি করব, কখনো হয় না। উকিল আর ডাক্তার এই দুজনের কাছে সত্যি কথা বলতে হয়। তা টিন সমস্ত জায়গায় নিজের আখের গোছানোর জন্য সঠিক কথা বলে না। কে কি করবে সেটা তার ব্যক্তিগত বিষয়। একই বিষয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন রাস্তা তাকে দেখাচ্ছে। আমি সিদ্ধান্ত নিলাম এই বিষয় নিয়ে আমি কোনো রকম গাইড তাকে করব না।
তাহলে উনি নিশ্চয়ই বুঝে গেছেন যে 2.5 বছরের একটা বাচ্চা শিশুকে ফেলে, যার মা চলে যেতে পারে পরকীয়া করতে করতে একজন প্রেমিকের হাত ধরে, সেই বাচ্চাটাকে যদি আমি ন্যায়, তার মাকে ন্যায় দেখাতে যাই, বাচ্চাটার প্রতি আমার অন্যায় করা হবে। তিনি আসতে সরে গেছেন। আজকে controversy করতে গিয়ে আমরা দেখেছি অনেক অন্যায় করা হয়েছে, অন্যায়ভাবে কোনো মানুষকে একদম মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে, মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। আজকে টিন যেগুলো করেনি সেগুলো বলা হয়েছে, অনেকে বলছে গোপন সূত্রের মাধ্যমে, সেগুলো বলে নাকি অন্যায় করা হয়েছে। এর আগে ওয়াইটিতে না দেখা জিনিস নিয়ে অনেক কথা বলা হয়েছে। সন্দীপকে কিন্তু কখনোই কোথাও কোনো ঠেকে বসে চুল্লু খেতে দেখা যায়নি, অথচ তাকে দিনের পর দিন সন্দীপকে বলা হয়েছে ঠেকে গিয়ে প্রতিদিন সন্ধ্যাবেলা চুল্লু খেয়ে বাড়িতে আসে, অনেকবার বলা হয়েছে। টিন তার ছেলেকে ফেলে গেছে, সেই জন্য তাকে অনেক রকম কটুকথার সম্মুখীন হয়েছে। সন্দীপের মা তো একই দোষে দুষ্ট, তাই নয় কি? এটা কি আমার কথা না? বলা হচ্ছে সন্দীপের মা একই দোষে দুষ্ট, তার 3 মাসের বাচ্চাকে এমন অত্যাচার করেছে, সেই অত্যাচারের ফলে তাকে বাচ্চাটাকে সরিয়ে নিতে হয়েছে। তাহলে সে কেন সতী হবে আর টিন কেন অসতী হবে? কিন্তু যে বলছে সে জানে না সন্দীপের মা পরকীয়া করে তার সন্তানকে ফেলে পরপুরুষের কাছে গিয়ে সংসার করেনি, পরপুরুষের সঙ্গে গিয়ে ঢলাঢলি করেনি। কিন্তু তার মা সন্দীপের দিদিমা সন্দীপের দিদিকে নিয়ে গেছিল, সন্দীপের মা তাকে রেখে আসেনি। বাচ্চা বয়সে বিয়ে হয়েছে, নিজেকে নিজে সামলাতে পারে না, শাশুড়ির অত্যাচার, বাড়ির কাজকর্ম, নিজের সন্তানকে সময় দিতে পারে না, কান্নাকাটি করতো, খেতে দেওয়ার টাইম নেই। তাই দেখে দিদা মা এসে বলেছে তুই মেয়েকে মানুষ করতে পারবি না, আমি নিয়ে যাই। সন্দীপের মা নিজের মায়ের হাতে তার কন্যা সন্তানকে তুলে দিয়েছিল, নয় তাকে রাস্তায় ফেলে দেয়নি, তাকে জলে ফেলে দেয়নি, তাকে ড্রেনে ফেলে দেয়নি, কিংবা তার গলা টিপে মেরেও ফেলেনি, তার নিজের মায়ের হাতে তুলে দিয়েছিল। শিলাদেবী জানতো না এই মা একদিন এই বাচ্চাকে তার কাছে তার শত্রু বানিয়ে ছাড়বে। মায়ের থেকে মাসি বেশি চেষ্টা করেছিল সন্দীপের মাকে শত্রু বানানোর জন্য তার মেয়ের কাছে। তাহলে সন্দীপের মা টিনের সঙ্গে এখানে কেন তুলনা হবে? কেন তুলনা হবে? আজকে যখন শিলাদেবীর সঙ্গে সম্পর্ক ভালোই ছিল তার মেয়ের, স্বার্থ যখন স্বার্থ দেখা দিল, স্বার্থ চরিতার্থ স্বার্থ যখন এসে গেল তখন মা হয়ে গেল শত্রু। টিনের সঙ্গে কোন জায়গায় শিলাদেবীর মানায়? শিলাদেবী নিজের বাড়িতে সংসার করছে, নিজের বাড়িতে সংসার করছে, তার কাছ থেকে তার সন্তানকে নিয়ে যাওয়া হয়েছিল, তার মা নিয়ে গেছিল, মাকে বিশ্বাস করেছিল শিলাদেবী, ভাবতে পারেনি মা তাকে এইভাবে ঠকাবে। আর টিন সেখানে কি করেছে? নিজের স্বামী সন্তান সংসার ফেলে পরকীয়া করে পরপুরুষের কাছে গিয়ে সংসার ফেলে থাকছে। তাহলে শিলাদেবী আর টিন এক হলো কোথায়? কেন শিলাদেবীকে খারাপ কথা শুনতে হবে? তাও তাকে কেউ ছাড়েনি। তার রেট জিজ্ঞেস করা হয়েছে, তার গর্ভকে ড্রেন বলা হয়েছে, গন্ধ নালির বলা হয়েছে, তাকে পরকীয়া করারত মহিলা বলা হয়েছে, অথচ সে কিন্তু দিব্য সংসার করছে। একটা বয়সের পর থেকে স্বামী স্ত্রী আলাদা থাকে, শিলাদেবী আর সন্দীপের বাবা সেই হিসেবেই আলাদা। সেটা নিয়েও নানান রকম নোংরা কথা টিন নিজে বলেছে, লোককে দিয়ে বলিয়েছে। তাহলে কখনোই টিনের সঙ্গে শিলাদেবীর একজোট হয় না। আজকে controversy ক্রিয়েটাররা দুই ভাগে বিভক্ত হবেই তো, দুভাগে কেন, তিন ভাগেও হতে পারে। সবাই যে একসুরে কথা বলবে তা কিন্তু নয়। তাহলে কেন সন্দীপের পক্ষে যারা বলছে তারা সন্দীপকে শুধু ভালোবেসে নয়, সত্যের পক্ষে আছে। কিষাণুর প্রতি যে অন্যায়টা হয়েছে, কিষাণুর পক্ষে আছি আমরা। আজকে যদি টিন যাওয়ার সময় কৃষাণুকে হাতে নিয়ে যেত, তবুও কিছুটা রেহাই পেত। কিন্তু সে কি করেছে? 8 মাস ওই সন্তানটার জন্য একটা শব্দ খরচ করেনি। ডেলি ব্লগার কেন সন্তানের কষ্ট লুকাবে কেন? যখন মানুষকে হুমকি দেওয়ার কথা লুকাচ্ছে না, এক বান্ডিল জেরক্স করে এনে প্রত্যেকের বাড়িতে নোটিশ পাঠাবে, কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। একটা ঘটনায় যখন মাস পিপল, জনগণ একাট্টা হয়, সেই সমর্থনটা সত্যিকারের সমর্থন। অন্যায়ের পক্ষে কিন্তু বেশি লোক থাকে না, ন্যায়ের পক্ষে বেশি লোক থাকে। আজকে সন্দীপ তার কৃতকর্ম যদি খারাপ থাকে অবশ্যই আইনের কাছে ধরা পড়বে, আর তার কৃতকর্ম যদি ঠিক থাকে অবশ্যই সন্দীপ আইন কেন ভগবানের কাছেও পার পাবে না। আজকে প্রত্যেককে সাবধান করা হচ্ছে যে সবাই সাবধান হয়ে যাও, আমি প্রত্যেকের বাড়িতে নোটিশ পাঠাবো। কজনের মুখ আটকাবে? নোটিশ দিয়ে কেউ আটকাতে পেরেছে কারো মুখ? পারেনি। একমাত্র কণিকা তার বিরুদ্ধে কথা বলা বন্ধ করতে পেরেছে, তাছাড়া আজ অব্দি কেউ পারেনি। তাহলে যে নিজে নোটিশকে ভয় পায় না, অন্যকে সে ভয় দেখায় কেন? কেন ভয় দেখায়? তার বাড়িতে নোটিশ যাচ্ছে একের পর এক, সে ভয় পাচ্ছে না, অথচ সে সবাইকে ভয় দেখিয়ে বেড়াচ্ছে। বাহ, আইন কি শুধু তার পক্ষে শিথিল আর সবার পক্ষে কঠিন? সবার পক্ষে কঠিন। অ্যাকচুয়ালি এই যে আমাদের সমাজসেবক যিনি ভদ্রলোক, তিনি তার পাশ, টিনের পাশ থেকে সরে যাওয়া মানে সন্দীপের জেতার লক্ষ্য এক ধাপ এগিয়ে গেল। জেতার লক্ষ্যে সন্দীপ এক ধাপ এগিয়ে গেল। আজকে শিলাদেবী নাকি শাস্তি পাবে। কিষাণু তার মায়ের কাছে চলে গেলে শিলাদেবী শাস্তি পাবে। কিষাণু কার সন্তান? সন্দীপ আর টিনার সন্তান। আইন যদি বলে শিলাদেবীর কাছে থাকবে না, মানে সন্দীপের কাছে থাকবে না, কিষাণু যাবে তার মায়ের কাছে, মেনে নিতে হবে, কষ্ট হবে, মেনে নিতে হবে। কিন্তু এটা শিলাদেবীর শাস্তি না, এটা শিলাদেবীর শাস্তি না। আজকে টিন বুঝতে পারছে না যে তার সঙ্গে কি হতে চলেছে। শিলাদেবী নিজের সংসারে থেকে তার মেয়েকে তার মামা বাড়িতে মানুষ করতে দিয়েছিল। বাহ, দারুণ দারুণ উদাহরণ যে শিলাদেবীর সঙ্গে টিনের এক হয়ে শিলাদেবীর বিরুদ্ধেও একই জেহাদ ঘোষণা করতে চাইছে। করেছিস তো, করিসনি? করেছে, যারা করার তারা ঠিক করেছে। যেদিন প্রথম <clears throat> সন্দীপের রাতের ভিডিওটা দেখলাম, তখন আমি ভিডিও করেছিলাম, আর সেই থেকে এই পর্যন্ত আমি কিন্তু প্রথম থেকেই সন্দীপের সঙ্গে আছি। কারণ আমি কিন্তু সন্দীপদের ভিডিও অনেক পুরোনো দিন <clears throat> প্রথম থেকে দেখি। আমাদের যারা controversy ক্রিয়েটার ম্যাক্সিমাম এরা কিন্তু সন্দীপের পুরোনো ভিডিও দেখতো না। আছে, এর মধ্যে আছে দেখার লোক আছে, কিন্তু বেশিরভাগই সন্দীপের ভিডিও দেখতো না। এবং টিনার সব থেকে বড় সাপোর্টার যে, সেও কিন্তু টিনের পুরোনো ভিডিও দেখতো না।
আমার মাথায় একটা গেঁথে গেছিল, 5 বছর ধরে সংসার করার পরে যে মেয়েটা ব্লগিং করেছে অতি উৎসাহে, কখনো শ্বশুরবাড়ির একটা নিন্দা তার মুখ দিয়ে বেরোয়নি, তার মুখে তার ফেসে কখনো নির্যাতনের কোনো ছায়া ওঠেনি, তাহলে কেন আজকে সে পরকীয়া রত হলো? এবার কেউ যদি পরকীয়া করে তার পেছনেও নাকি কারণ থাকে, তার স্বামী নাকি তাকে পরকীয়া করতে বাধ্য করা হয়েছে। আমাদের ভারতবর্ষে আমরা জানি যে একটা বিয়ে এবং সেই বিয়ে নিয়ে আমরা সারা জীবন চলি, কিন্তু এখন পরিবর্তন এসেছে। বিয়ে করলেই যে সেই বিয়ে নিয়ে সারা জীবন টানতে হবে এমন কিন্তু নয়। মেয়েরাই বা ছেলেরাই অখুশি লাইফ থেকে বেরিয়ে আসতে পারে, কোনো বাধা নেই, আইন করে দিয়েছে। বিশেষ করে মেয়েরা, তার যদি শ্বশুরবাড়ি নির্যাতিত হতে হয়, সে যদি শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়, তার হক আছে সে বেরিয়ে এসে নতুন করে জীবনযাপন করার। কিন্তু 5টা বছর যেখানে কোনো কথা হলো না, হঠাৎ করে সেই মেয়েটার মধ্যে পরকীয়া সৃষ্টি হলো। পরকীয়া ধরা পড়ার পরে সে যদি বলে আমি 5 বছর নির্যাতিতা হয়েছি, মিথ্যে কথা বলে আইনকে নিজের পক্ষে নেওয়া যায় না। যারা আইনের জন্য দাঁড়িয়ে, আইনের ওইখানটায় যারা বসে আছে না, সে প্রশাসনের লোক, তারা চোখ মুখ দেখলে বলে দিতে পারে কে মিথ্যে বলছে কে সত্যি বলছে। কি হয়েছে এখনো কিছু হয়নি। যেদিন সাক্ষী হবে, দুজনকে আলাদাভাবে উকিল জেরা করবে, তখন কে সত্যি বলছে কে মিথ্যে বলছে বেরিয়ে যাবে। আজকে ইউটিউবে বসে আমরা কচকচ করে সবার ভুল ভ্রান্তি ধরে পারি না, 100% পারি না। কিন্তু আমরা যেটা দেখব, মা যার বেশি ভুল আমরা তাকেই সাপোর্ট করব না। এটা আমার নৈতিক অধিকার, আমি কাকে সাপোর্ট করব কি না করব। যার যাকে ভালো লাগবে সে তাকে সাপোর্ট করে ভিডিও করবে। আর কোনো controversy ক্রিয়েটারের সঙ্গে কোনো বড় ব্লগার যোগাযোগ করা উচিত নয়। কে বলছে কে বলছে কে বলছে দেখি তো, ও মা গো, বড় ব্লগারের পা ধরে কান্নাকাটি করে তার ফোন নম্বর জোগাড় করে নিয়ে সোজা তার ফ্ল্যাটে গিয়ে তাকে চেটে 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 সাদা করে দিয়ে আজকে বলছে যে কোনো ব্লগারের উচিত নয় কোনো controversy ক্রিয়েটার সঙ্গে যোগাযোগ রাখা, ব্যক্তিগত যোগাযোগ রাখা। ব্যক্তিগত যোগাযোগ যে বলছে সে তার সঙ্গে সবার বেশি আছে, অনেকের সঙ্গে আছে, দুর্ভাগ্য বজায় রাখতে পারে না, তার জন্য কি অন্য কোন controversy ক্রিয়েটাররা দায়ী? সম্পর্ক তৈরি করলে হয় না, সেই নিঃস্বার্থ সম্পর্ক তৈরি করতে হয়। হ্যাঁ, আমরা অবশ্যই কোনো ব্লগার কিংবা বড় কোনো ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ হলে আমরা তো আমাদের চ্যানেলের স্বার্থটা দেখবো, তার মধ্যেও নৈতিক বোধ থাকবে না যে তার কতটুকু ভুল দেখবো কতটুকু আমি বলবো। অবশ্যই যেখানে ভুল সেখানে বলার অধিকার সবার আছে। সমাজসেবীদের মধ্যেও দুটো দল হয়েছে, হতেই পারে, হতেই পারে। কারণ এই যে আমাদের প্রীতম দিশানি, প্রীতম আর হচ্ছে রিমি, রিমির পক্ষে এসেছিলেন বাবলি ম্যাডাম আর প্রীতমের পক্ষে এসেছিলেন সঙ্গীতা ম্যাডাম। কিন্তু দেখা গেল বাবলিকে বাদ দিয়ে রিমিরাই কিন্তু সঙ্গীতা ম্যাডামের সঙ্গে যোগাযোগ করলেন, করে ওই বাড়িতে গিয়ে এখন সব পাশা উল্টে গিয়ে প্রীতম বাবলি ম্যাডামকে পছন্দ করছে, রিমি সঙ্গীতা ম্যাডামকে পছন্দ করছে না। পিঙ্কি পাল আবার সঙ্গীতা ম্যাডামের সঙ্গে পছন্দ হচ্ছে তার। সমাজসেবীরা অবশ্যই পাল্টাতে পারে, দলে ভাগ হতেই পারে, কে কাকে কিভাবে সাপোর্ট করবে সেটা তার ব্যাপার, সেটা তাদের ব্যাপার। তারা যাকে ন্যায় মনে করবে তাকে সাপোর্ট করবে, তাদের চোখে যাকে ন্যায় মনে হবে সেই ন্যায়টা তো আমার চোখে ভালো নাও হতে পারে। আসামি যখন কাঠগড়ায় দাঁড়ায় তার পক্ষে উকিল থাকে, তার মানে কি সে ভালো হয়ে গেল? তার উকিল তাকে ভালো সাজানোর চেষ্টা করে।
কিন্তু বাদী পক্ষের উকিল সে জানে আমার যে ক্লায়েন্ট সে নির্দোষ এবং সে যেটা বলছে সত্যি, আমি জিতে আসবই। সে আসামির কাঠগড়ায় আসামিকে আসামি হিসেবে প্রতিপন্ন করার চেষ্টা করে সফল হয়। অন্যায় করলে আইনের চোখে ধরা পড়বেই, কেউ বাদ যেতে পারবে না। তাহলে সেই উকিলরা কেন, আমরা বলতে পারি যে তুমি কেন অসৎ লোককে, আসামিকে কেন সাপোর্ট করেছো না? আসামিরও অধিকার আছে নিজের উকিল পাওয়ার, আর আসামি পক্ষের উকিলও অধিকার আছে সে কোন পক্ষকে সাপোর্ট করবে, সেটা একান্তই তার নিজস্ব ব্যাপার। আজকে প্রথম থেকে সন্দীপের বিপক্ষে যারা ছিল তারা ভুল বুঝে টিনার পাশ থেকে সরে এসে সন্দীপের পাশে দাঁড়িয়েছে তাদের নিজেদের অভিজ্ঞতায়, কারণ তারা দেখছে কি হচ্ছে, তারা দেখেছে একের পর এক। সব থেকে বেশি খারাপ হয়েছে কিষাণুকে ফেলে দেওয়া। কিষাণুকে ফেলে গিয়ে আবার মিথ্যা কথা বলা হয়েছে, যে যে কথাগুলো টিন বলেছে প্রত্যেকটা মিথ্যা কথা, সব মিথ্যা ধরা পড়ার পরে মানুষের বিবেক জাগরণ হয়েছে। তার মানে এই নয় কে কার দলে দেখে গেল সেই দেখে সবাই পালাবে। কেন কেন পালাবে? আর সন্দীপের পক্ষে হয়ে কথা বলুক না কেউ, আমাদের কোনো আপত্তি নেই। আমরা কি বলবো তুই সন্দীপের পক্ষে কথা বলে দেখ, কথা বলে দেখ আমরা সন্দীপকে ছেড়ে টিনের দিকে যাই কিনা? কোনোদিন না। কে কাকে সাপোর্ট করে কথা বলবে সম্পূর্ণ সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সেখানে কেন বলা হচ্ছে যে আমি যদি ওইদিকে যাই সব এদিকে চলে আসবে? অত দামি নিজেকে দিও না কেউ, অত দামি যেন নিজেকে কেউ না মনে করে, তাকে উদ্দেশ্য করে কেউ এদিক ওদিক যায় না। সত্য অসত্য দুটোকে ভাগ করে নিয়ে সত্যের দিকে মানুষ বেশি যায়। সব শিয়াল আর উনি শেরনি, নিজেকে নিজে শেরনি বললে হবে না, নিজের ঢোল নিজে পিটালে হবে না। সবাই যাকে শেরনি বলবে, সবাই যে ঢোলটা পিটাবে সেটাই আসল ঢোল। আজকে টিন ভিডিও ছেড়েছে, তার আগে খুব বাতেলা মেরেছিল, খুব কমিউনিটি একটা শর্ট ভিডিওর মাধ্যমে অনেক বাতেলা মেরেছিল, কি না কি করতে আসছে, একদম পাহাড় ভেঙে মাথায় করে নিয়ে চলে আসবে। আজকের ভিডিওতে কি দেখেছে মানুষ? চড়ক পুজো চলে গেছে কবে? চড়ক পুজোর পরে সেই ভিডিও আজকে দেওয়া হয়েছে, 3-4 দিনের বাসি ভিডিও। তা লোকে তো বলবে যে কেন বাসি ভিডিও, এই দুদিন কেন ভিডিও করা গেল না? আজকে এসে জেরক্সের বান্ডিল দেখাচ্ছে, জেরক্সের বান্ডিল দেখাচ্ছে, পাঠা। ওই জেরক্সগুলো করতে তো টাকা লেগেছে না, পাঠাতেও টাকা লাগবে। পাঠিয়ে পাইকারি হারে বারোয়ারি ভাবে পাঠা, প্রত্যেকটা ক্রিয়েটারের বাড়িতে পাঠাবে, পাঠাক না। সবাই তৈরি থাকো গো, সঙ্গে একটা কম্বল নিয়ে, একটা বাটি নিও, আর একটা মোমবাতি, মোমবাতি থায় রাখতে দেবে না, সবাই জেলের ভাত খেতে হবে, সবাই একসঙ্গে হই হই করে আমরা জেলের ভাত খেতে যাবো। অসুবিধা কোথায়? দেখা যাক না কি ব্যান্ড আমাদের বাজায়। মানুষ যখন হেরে যায় না, মানুষ যখন হেরে যায় তখন তার ভেতর থেকে প্রতিহিংসা একটা উঠে আসে, সেই প্রতিহিংসা তাকে আরো খারাপ করতে খারাপ পথে নিয়ে যায়, আরো খারাপ পথে নিয়ে যায়। তা চলো আজকে আমাদের টিনের ভিডিওতে কি কি কমেন্ট এসছে আমরা দুই একটা কমেন্ট না হয় পড়ি। সন্দীপের কমেন্টই অনেক খিল্লি করা হয়, খিল্লি করবো না, ভিউয়ার্সদের অভিমতটাকে যেটা পোষণ করেছে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো, কারণ আমার ভিউয়ার্সরাও চায় যে টিনের কমেন্টে কি কি এসছে সেগুলো শুনতে। তাহলে চলো আমরা একটু কমেন্টগুলো পড়ে আসি।
এক ঘন্টায় 22,527 ভিউজ হয়েছে, কমেন্ট এসেছে 521টা। মানুষ ভিউজ দিয়েছে, কি জন্য দিয়েছে? ওকে ভালোবেসে দিয়েছে? কখনোই না। ও যে আগের দিন শর্ট ভিডিও করে রেখেছিল, অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও করছে, সেই গুরুত্বপূর্ণ বিষয়টা কত ভয়ঙ্কর হতে চলেছে সেটা দেখার জন্য। তো চলো তারা ভিডিওটা দেখে কি উপলব্ধি করেছে তার বহিঃপ্রকাশ কমেন্টে। এই ধরনের মেয়ে দেখে ছেলেদের বিয়ে দিতে ভয় পাবে অনেক মায়েরা। বাহ, বেশ ভালো কমেন্ট তো। ওই চুপ কর, ফালতু একটা এরকম। তোমার মাথাটা মনে হয় আর একদম কাজ করছে না। কালকের শর্ট ভিডিওটার সাথে আজকের ভিডিওটার কোনো মিল নাই। আমরা যারা তোমার ভিডিও দেখছি তাদের কি তুমি গাধা পেয়েছো? ওর নামটা বলেছে। কি বাজে ব্লগ, আমি না, এখানে বলছে। First time third class video, 3 দিন পরে চোখে চোখে দেখলাম, ওয়াও ওয়াও। ও 3 দিন পরে চড়ক দেখলাম, ওয়াও ওয়াও। চড়ক কেউ দেখে না, চড়ক কেউ দেখোনি গো তোমরা। টিনের ভিডিওতে চড়কটা দেখে উপলব্ধি করো, সত্যি ইউনিক টাইপের চড়ক, আমি এরকম চড়ক দেখিনি। এক এক দেশের এক এক নিয়ম। আমার কিন্তু বেশ ভালো লেগেছে চড়কটা। কত পুরনো ব্লগ, কি দরকার, বাজে ব্লগ। 3 দিন আগের কমিউনিটি পোস্টের উত্তরে এই ভিডিওটা একদম অর্থহীন। নিজে আর একবার লাস্ট পোস্টটা দেখো, ওটাতে কি বলেছো আর এই ভিডিওতে কি দেখালে। কেন এক বান্ডিল জেরক্স দেখিয়েছে না, বোঝো না? যারা কমেন্ট করছো তাদের বাড়িতেও যাবে কিন্তু, এই যে 500-600 লোক যে কমেন্ট করছো না, তাতেও যাবে। পুরো এক বান্ডিল জেরক্স, বাবা সারা রাত বসে জেরক্স সেট করেছে। এরপরে আবার ওটা পিন আপ হবে, খাম হবে, লেখা হবে, দাঁড়াও না। বাপের বাড়ি আর নতুন শ্বশুর বাড়ি করেই সময় চলে যাচ্ছে, তো নতুন ভিডিও কি করে করবে? আর ঘরে দেখানোর মতো কি আছে যে দেখাবে? শুধু কাগজ দেখিয়ে কি আর অন্যায়কে ঢাকা যায়? দেখো আমি কিন্তু বলছি না কমেন্টে। পুরোনো ভিডিও 3 দিন 3 টানে শেষ করলাম, এক টান, দু টান, 3 টান, কারণ ওই চড়ক কেউ নেট খরচ করে দেখবে না। কিছু নেই ভিডিওতে, এটা অনেক আগের। বেচারির দুই বাড়ির আসা যাওয়া করে ভিডিও দিতে যা হাল হচ্ছে। এই কথা বলো না, তোমার বাড়ি নোটিশ চলে যাবে। ওই দেখেছো জেরক্সের বান্ডিল ওখান থেকে বের করবে, খামে পড়বে, টিকিট মারবে, স্পিড পোস্টে পাঠিয়ে দেবে। এইসব ব্লগ দেখিয়ে টাকা রোজগার করছে, এর বিরুদ্ধে কমপ্লেন করা উচিত। কে করবে কমপ্লেন? ফালতু ভিডিও, লজ্জা শরম গিলে খেয়েছে পুরো পরিবার। সবাই কেমন দাঁত বের করে হাসতে দেখো, তা হাসবে না কাঁদবে না কেউ না। গাদা জেরক্স দেখিয়ে বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছে। মা তুমি বাঙাল, আমিও কিন্তু বাঙাল। আচ্ছা এই বাঙালকে হাইকোর্ট দেখানোর এর পেছনের কাহিনীটা কি আমাকে কেউ জানলে একটু বলো তো, আমার খুব দেখা শোনার ইচ্ছা। এই যে বাঙালকে হাইকোর্ট, তা বাঙালকে হাইকোর্ট দেখতে পারে না? বাঙাল হাইকোর্ট চেনে না? এখন সবাই সব কোর্ট চেনে, সুপ্রিম কোর্ট অব্দি চিনে যাচ্ছে। ভাবছিলাম ভিডিওটা দেখবো, তার আগে কমেন্টসগুলো পড়লাম, বুঝলাম কিছু নাই এটা, তাই সময় নষ্ট করলাম না। ও মা, ও ভিডিও না দেখে আগে কমেন্ট পড়েছে, করে আর ভিডিও দেখেনি। কেন 22,000 লোক, ও বাবা, এতে প্রায় 1 লক্ষ ভিউ হবে, প্রত্যেকে আসবে।
গোটা ভিডিওতে খালি ক্যাক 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 করে চিৎকার করে গেল, অসহ্য। আগের দিন দেখলাম চোখের পাশে গলায় দাগ, এখন থোবরা পরিষ্কার। কবেকার ভিডিও কে জানে। আরে না না, ওই সন্দীপদের বাড়ি থাকতে অ্যালার্জি যেগুলো হতো সেগুলো খেত না, সন্দীপ খেতে দিত না, বিকল্প ব্যবস্থা হতো। কিন্তু এখন যেখানে আছে চলবে না, চলবে না, যা হবে তাই খেতে হবে। ও ভালো কথা মনে পড়েছে, সন্দীপদের বাড়িতে আজকে উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা রেসিপি হলো কাতলা মাছের। তা সন্দীপ, ওটা কাতলা মাছ কেন, পটল সাইটিং মাছ কই? পটল সাইটিং মাছ কি তোমাদের বাদকুল্লা ছেড়ে দিয়েছে? আবার টাকিতে দেখি মাঝে মাঝে বসিরহাটে পটল সাইটিং মাছ আসে। তা আমি ভাবছিলাম আজকে উচ্ছে আলু দিয়ে পটল সাইটিং মাছ হবে। তা একদিন দেখিও তো রেসিপিটা, আমার দেখার খুব ইচ্ছা পটল সাইটিং মাছ আর উচ্ছে দিয়ে। তবে উচ্ছেটা শিলাদেবী গোল গোল করে কাটলো, ওনার পদ্ধতি আলাদা, আর আমি যে উচ্ছে আলু তরকারি রান্না করি পুরো আলাদা, একদম সিম্পল। অত মশলাপাতি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রাঁধুনি কিংবা জিরে ফোড়ন দিয়ে একবার উচ্ছে আলু লম্বা করে কেটে ভেজে নিয়ে ঝোল দিয়ে দিই। কিন্তু এই রেসিপিটা আমার একটু ইউনিক মনে হলো, একদিন করে খেতে হবে। ফালতু ব্লগ কই, চিন্তা নাই, ব্যাস ঘুম নাই। কি লিখেছে? হাই এক মা কিভাবে আসছে, লিখতে পারিনি ভালো করে। বাদাম বাদাম গামলার বাপির কাছে আছে পচা বাদাম। বাবা কি কমেন্ট, তুমি এইবার ভালো মতো কেস খাবে, তোমার একটা কথায়ও দাম নেই। যাই হোক, ওর কমেন্ট বক্সে পুরো কমেন্ট, একটাও ভালো কমেন্ট আমি দেখিনি। তাহলে সন্দীপের কমেন্ট বক্সে যখন এসে নেগেটিভ কমেন্ট পড়তো, সেটা নিয়ে প্রচুর খিল্লি করে ভিডিও হতো। তাহলে নিরপেক্ষ যদি থাকে তাহলে গামলার কমেন্ট বক্স তার দিদি পড়ছে না কেন? কেন পড়ছে না? পড়ে আমাদের একটু শোনা। শেষে বলি, সমাজসেবী ভদ্রলোককে অনেক অনেক ধন্যবাদ, তিনি যে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, তিনি যে ফালতু ঘটনার পেছনে নিজেকে ছোটাননি, তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি সঠিক পথে চলুন, সঠিক লোককে সাপোর্ট করুন। এমন যেন কোনোদিন না হয় যে কারোর মায়াকান্নায় ভুলে কোনো ভুল সিদ্ধান্ত আপনি নিয়ে নিয়েছেন, আর আপনার পক্ষে সেটা হয়তো সম্ভব হবে না, কারণ আপনি বুঝে নিয়েছেন কে সঠিক কে ভুল, তাই আপনি নিজেই অন্যায়ের পথ থেকে সরে এসেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর আমার ভিউয়ার্সদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য।